Hello বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যাদের ফোনের চার্জ দ্রুত শেষ হয়ে যায় এবং ফোন স্লো হয়ে গেছে তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে আপনাদেরকে ক্রোম ব্রাউজারের এমন কিছু সেটিং দেখাবো যে সেটিং করে নিলে আপনার ফোন হবে অনেক ফাস্ট এবং আপনার ফোনের চার্জ লং টাইম ব্যবহার করতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনারা ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন, তারপর থ্রি ডট পয়েন্ট এখানে ক্লিক করবেন, এরপর সেটিং অপশনে ক্লিক করে দিবেন। প্রথমে আপনাদেরকে যে সেটিংটা দেব, একটু নিচের দিকে গেলে দেখতে পাবেন নোটিফিকেশন। নোটিফিকেশন আপনাদের অন থাকলে আপনার ফোনে কিন্তু সবসময় নোটিফিকেশন আসতেই থাকে, বিভিন্ন লিঙ্ক থেকে বা ওয়েবসাইট থেকে নোটিফিকেশন আসে, যার মাধ্যমে আপনার ব্যাটারিতে কিন্তু চার্জ দ্রুত শেষ হয়ে যায়। ক্রোম ব্রাউজার থেকে নোটিফিকেশনের কোনো প্রয়োজন নাই, তো অযথা এটা অন করে রাখবেন না, এটা অফ করে দিবেন, তাহলে আপনার ফোনের ব্যাটারি অনেক লং টাইম ইউজ করতে পারবেন এবং ফোনটাও কিন্তু ল্যাগ করবে না বা স্লো হয়ে যাবে না। তো এটা অফ করে দিবেন। এরপর আপনারা ব্যাক করবেন। ব্যাক করার পরে নোটিফিকেশন নিচে দেখতে পারবেন থিম নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। তো এখানে তিনটা অপশন দেখতে পাচ্ছেন, একটা লাইট মোড এবং আর একটা ডার্ক মোড। তো ডার্ক মোডে দিলে স্ক্রিনের আলোটা কালো হয়ে যাবে, যার ফলে আপনার চোখের চোখ কিন্তু ক্ষতিকর আলো থেকে রক্ষা পাবে এবং আপনার আর একটা সুবিধা হচ্ছে আপনার ব্যাটারিটা লং টাইম ব্যবহার করতে পারবেন, কারণ সাদা আলো কিন্তু ব্যাটারিতে দ্রুত ব্যাটারি শেষ করে ফেলে এবং স্ক্রিনের আলোটা যখন কালো হয়ে যাবে এটা ব্যাটারিটা ব্যাটারি লং টাইম ব্যবহার করতে পারবেন। তো আমি ব্যাক করে দিচ্ছি। ব্যাক করার পর ব্যাক করার পর আবারও ব্যাক করে দিচ্ছি। আপনি ক্রোম ব্রাউজারে যখন হোম পেজ আসবেন, হোম পেজে আসার পরে এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন সেটিংয়ের মতো আইকন আছে এবং ডিসকভার লেখা আছে, এখানে বিভিন্ন নিউজ চলে আসে। তো এই নিউজের কোনো প্রয়োজন নাই, আপনারা চাইলে এই নিউজটা অফ করতে পারেন। এটা অফ করলে আপনার ফোনটা এটা অফ করলে আপনার ফোনের ব্যাটারিটা কিছুটা হলেও সেভ হবে। তো আপনারা এখানে সেটিং অপশনে ক্লিক করে দিবেন এবং এটা টার্ন অফ করে দিবেন। তো টার্ন অফ করে দিলে কিন্তু এগুলো নিউজ আর আসবে না। আপনি চাইলে প্রয়োজন মনে করলে আবার এটা আনতে পারবেন। তো এটা এই নিউজ আনার জন্যে এই সেটিং অপশনে ক্লিক করবেন, এরপর আবার টার্ন অন ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু নিউজগুলো আবার চলে আসবে। তো আমি এই নিউজগুলো বন্ধ করতে চাচ্ছি, তো আমি বন্ধ করে দিচ্ছি। তো এরপরে আর একটা সেটিং করবেন, সেটা হচ্ছে এই থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে হিস্টোরি নামের একটা অপশন পাবেন, এই হিস্টোরিতে ক্লিক করবেন। হিস্টোরিতে ক্লিক করলে কিন্তু বিভিন্ন হিস্টোরি এখানে থেকে থাকে। এই বিভিন্ন হিস্টোরির জন্য আপনার ফোনে অযথা হিস্টোরির জন্য আপনার ফোনে জায়গা তৈরি করে, যার কারণে আপনার ফোনের ব্যাটারিতে প্রেশার পড়ে, তারপরে ফোন স্লো হয়ে যায়। তো আপনারা এখানে ক্লিয়ার ব্রাউজিং ডাটা এখানে ক্লিক করে দিবেন এবং এখানে ক্লিয়ার ডাটা, এখানে তীরের মতো আইকন আছে, এখানে কল ক্লিক করে দিলে আপনারা এখানে অপশন দেখতে পাচ্ছেন লাস্ট পনেরো মিনিট, লাস্ট এক ঘন্টা, লাস্ট চব্বিশ ঘন্টা, তারপরে সাত দিন।
তো আপনারা কিন্তু এখানে অল টাইম দিবেন, অল টাইম দিলে সমস্ত কিছু ডিলিট হয়ে যাবে। অল টাইম দেওয়ার পরে ক্লিয়ার ডাটা এখানে ক্লিক করে দিলেই, তারপরে আবার ক্লিয়ারে করে দিলেই তাহলে সব কিছু দেখবেন এখান থেকে ক্লিয়ার হয়ে যাবে। তারপর এখানে ক্রসে কেটে দিলাম, কেটে দেওয়ার পর আবারও আপনারা কি করবেন, এখানে থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে ক্লিয়ার ব্রাউজিং ডাটা এখানে ক্লিক করে দেবেন। এরপর আপনারা ক্লিয়ার ডাটা এখানে ক্লিয়ার ক্লিক করে দিলেই আপনার কিন্তু ক্রোম ব্রাউজারে একদম ক্লিয়ার হয়ে গেল, একদম নতুন করে চলে আসলো। তো এরকমভাবে যখন নতুন করে চলে আসবে তখন আপনার ফোনটা অনেক ফাস্ট কাজ করবে এবং ব্যাটারি কিন্তু শেষ হবে না। এরকমই ইন্টারেস্টিং এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।